সকাল সকাল এগুলো কি করছো? এটা কি game খেলছো পাপা? কি হয় এটাতে?
তারপর
কি হয় বলো? টর্টোইস, শার্ক।
তারপর
আচ্ছা, এরকম করলে টর্টোইস, এরকম করলে শার্ক চলে আসে। আরে কি এলো?
এটা বড় চাক, মামি চাক,
বড় শার্ক, মাম্মি শার্ক। দুষ্টু, কালকে রাতে বমি করেছে, বমি করেছে। সকালবেলা কেমন আছো এখন? ভালো আছো? আজকে কেক চকলেট সব বন্ধ, আজকে সেদ্ধ সেদ্ধ খাবার, ঠিক আছে? তাই তো। দাড়ি, এটা কার দাড়ি? বাবার দাড়িটা নিয়ে চলে এসেছে সোনা। এটা কার দাড়ি? তুমি কি কিং, রাজা? রাজার মতো দাড়ি রাখবে? আঠা, এটা সেলো টেপ, বলো সেলো টেপ। হ্যাঁ, এটা দিয়ে কি হয় বলো তো? চেটানো যায়। কতগুলো মাস তো চলে গেল, সকাল সকাল game খেললে হবে। একটা কবিতা বলে দাও দেখি তো বাবা, একটা কবিতা বলে দাও। নারকেল গাছে
নারকেল গাছে
কি ভুলে গেছে?
ভুলে গেছে,
কি নারকেল গাছে কি? নারকেল গাছে চড়ে কে?
নারকেল গাছে চলে
তারপর জোরে বলো একটু, শুনতেই পাচ্ছি না। নারকেল গাছে চড়ে কে জাদু করে?
কি বললো?
ও কবিতা। নারকেল গাছে চড়ে কে জাদু করে যায়, বন্ধ নারকেলে মিষ্টি জল চুপি চুপি খাই না ভরে দিয়ে যায় খাই।
খাই
আর ওইটা বলো তো দোল দোল। সে সায়ন দাদা তোমার এখানে দোলাতার বলতো, দোল দোল
দুল দুল নাঙ্গা মাথা,
দোল দোল দুলুনি। তারপরে তো রাঙা মাথায় হবে দোল দোল দুলুনি, রাঙা মাথায়
দুল দুল নাঙ্গা মাথায় চেটুনি বটাবে আগুনে নিয়ে যাবে।
বর আসবে নিয়ে যাবে। কি কি বলো? করলে তো হবে না, বলতে হবে শেষেরটা কি রয়েছে তখনই।
এখনই
সুপ্রভাত, চলো।
A few moments later.
কে বললো? বাবা? বাবা?
কে বললো বাবা?
হ্যাঁ, ওই আন্টিটা বাবা বললো।
কে বললো বাবা? ওই আন্টিটা বাবা বললো? কাকে বাবা বললো আন্টিটা? তোমাকে?
হ্যাঁ,
হ্যাঁ।
চলো
না আমি যাব না, তুমি ওপরে গিয়ে দুষ্টুমি করবে, আমি যাব না। তুমি ওপরে গিয়ে দুষ্টুমি করো তো। ওই তো ওই লাঠি নিয়েছো, সে উইকেট নিয়ে গিয়ে ছাদের মধ্যে দুষ্টুমি করবে, আমি যাব না তো।
যাবে আমি লাঠি নিয়ে যাব না, মারতে যাব না।
জাদু রাক্ষস কি ছাদের মধ্যে থাকে যে লাঠি নিয়ে তুমি জাদু রাক্ষসকে মারতে যাবে ছাদের মধ্যে? থাকে জাদু রাক্ষস?
হ্যাঁ
থাকে না?
থাকে।
থাকে। হ্যাঁ, এবার কোথায় যাবে তুমি? নমস্কার করতে?
চুপটি দাও,
ও ভক্তি দাও, আর কি বলবে?
চুপটি দাও,
শক্তি দাও। ভক্তি শক্তি দিয়েছে? কিভাবে দিল ঠাকুর ভক্তি শক্তি?
এমনি করে করে দিল।
ছুঁড়ে দিয়ে দিয়েছে। ঠাকুরের কাছে ভক্তি শক্তি নিয়ে নিয়েছো? এবারে কি করবে? ছাদে গিয়ে ভক্তি শক্তি দিয়ে কি করবে? দুষ্টুমি করবে?
না
আমি ছাদে যাব না তো, সরো।
A few moments later.
ব্যাস দুষ্টুমি শুরু হয়ে গেছে, ছাদে এসেছো দুষ্টুমি শুরু হয়ে গেছে, ব্যাস। হ্যাঁ, কি হবে এবার এটা নিয়ে? ঠাকুর ভক্তি দাও, শক্তি দাও, দিয়ে সোনা দুষ্টুমি করবে, ভক্তি নিয়ে শক্তি নিয়ে দুর্ব্যবহার করবে, তাই তো? হুম, জল নেওয়া হয়েছে, খাওয়া হয়েছে, চলো একটুখানি পড়াশোনা করবে, তারপর পড়াশোনা করে তোমাকে স্নান করিয়ে দেবো, খাবার খেয়ে ঘুম করবে, তাই তো? তুমি তো গুড বয়, পড়াশোনা করবে তো? চলো পড়াশোনা করি, চলো।
না
কেন পড়াশোনা করতে হবে না?
না না,
তাহলে স্কুলে যাবে না? ব্যয় দুষ্টু ছেলে স্কুলে আসে না, পড়া করে না, তখন তুমি কি বলবে?
আমি এখন ছুটি তো।
কখন ছুটি? আজ কি বার ছুটি?
শনিবার,
শনিবার। কে বললো আজ শনিবার? আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হ্যাঁ, চলো চলো চলো, আজকে বৃহস্পতিবার, থার্সডে, আজকে পড়াশোনা করতে হবে, স্কুলে যেতে হবে, চলো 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 বাবা।
না
না, এরকম করলে হয় না। স্নান করে পড়তে বসবে তো? ঠিক
না,
স্নান করে পড়তে বসবে না? ঠিক তো? চলো স্নানটা করে নাও, চলো চলো। কি হয়েছে? গৌরাঙ্গের মধ্যে হাতগুলো কেন তুলে দিলে? আমার কাছে কেন আসছো? তুমি নাকি ভক্তি দাও, শক্তি দাও, ভগবানের কাছে তুমি নাকি অনেক শক্তি নিয়েছো। কেন তুমি নাকি ঠাকুরের কাছে অনেক শক্তি নিয়েছো? শক্তি দিয়ে জামা খুলো দেখি। শক্তি নেই তোমার? এ কেমন শক্তি তোমার, জামা খুলতে পারে না শক্তি দিয়ে? এই বোতামটা খুলতে হবে, এই যে দুটো বোতাম রয়েছে, বোতামগুলো খুলতে হবে প্রথমে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে ওপরে কাঁধের মধ্যে দুটো বোতাম রয়েছে, বোতামগুলো খুলতে হবে।
আমি
বোতামগুলো খোলো, এই তো আরেকটা খোলো। হ্যাঁ, এবারে খোলা যাবে, চল ওঠাও, গলা দিক দিয়ে খুলে নাও। এই ছেলেটা এখনো ছোট আছে, শুধু দুষ্টুমিতে বড় হয়ে গেছে। হ্যাঁ, এইটুকু ছেলেটা, এইটুকু ছেলেটা, ব্যাস কি হয়ে গেছে এবারে? Body builder.
কি হয়ে গেছে? তুমি কি বডি বিল্ডার? বডি বিল্ডার কি করে?
মারে সবাই।
সবাইকে মারে বডি বিল্ডার ভালো, দুষ্টু লোকেদের মারে বডি বিল্ডার। আর তুমি দুষ্টু, সবাইকে মারো তুমি। তুমি দুষ্টু, সবাইকে মারো।
না, সবাই দুটো লোককে মারি।
দুষ্টু লোকেদেরকে মারো? দুষ্টু লোকেরা কি করে তোমাকে? ওরে বাবারে কি শক্তি রে, ওরে বাবারে, এই তো বডিগুলো দেখা যাচ্ছে, এই যে দুটো বডি দেখা যাচ্ছে।
এখানে হাতে ওই ওই কান্দে হচ্ছে।
কি হয়েছে? হাতে আছে? হাতে কি আছে? ও কাঁধে হাতে শক্তি আছে।
হ্যাঁ, তোকে একটু
কোথায় দেখবো? কি দেখবো? আচ্ছা হ্যাঁ, খুব শক্তি আছে। চলো স্নানটা করে নাও, চলো।
দাও।
কি হয়েছে?
সাতটা।
শাওয়ার চালাবো?
হ্যাঁ, ঠান্ডা লাগবে না তো।
না, ঠান্ডা লেগে যাবে। না পাপা, ঠান্ডা লেগে যাবে। এ সোনার জন্য একটা জিনিস আছে, কি আছে বলো তো? পেয়ারা তো নেই, কি আছে বলো?
না, বল আছে।
মনে হচ্ছে ফল আছে। মুখে কেন হাত দিচ্ছে পাপা? ফলই কেটে এনেছি, তুমি ফলগুলো খেয়ে নাও, আমি এক্ষুনি গিয়ে স্নানটা করে আসবো। আমি এসে দেখবো ফল নেই, ঠিক তো? আমার কথা শুনবে তো? আচ্ছা না, কি আছে বলো তো? কি ফল আছে বলো তো পাপা?
পেঁয়াজ,
পেয়ারা নেই, কলা, শসা আর আলু।
কলা, শসা, আলু,
হ্যাঁ তুমি খেয়ে নাও, ঠিক আছে? কি হয়েছে পাপা? শসা কেমন লাগছে খেতে?
ভালো।
ভালো লাগছে? তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিনিশ করতে হবে কিন্তু, হ্যাঁ ঠিক আছে। তারপর মাম্মাকে ডাকবে, তোমার এগুলো আর এগুলো হয়ে গেলে মাম্মা লেবুর রস করে দেবে, ঠিক আছে?
না, হ্যাঁ,
এগুলো যদি ফিনিশ করতে পারো তাহলে মাম্মা কি করবে? কি করে দেবো? লেবুর রস।
লেবু রস।
হ্যাঁ ঠিক আছে, খেয়ে নাও। কি হয়েছে?
ঠিক আছে।
কি
আর কি?
আটকে গেছো? কি হবে এবারে সোনা? কি করে বের হবে? জানালার মধ্যে তো আটকে গেছে সোনা। সোনা কি করে বের হবে? আমি তো খুব কান্না করবো। সোনা কি করে বের হবে? এই তো।